বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী উপলক্ষে দশম শ্রেণীর শিক্ষার্থী উম্মে হাবিবা বিদ্রোহী কবিতাটি আবৃত্তি করছে।
বলো বীর, বলো উন্নত মম শির। শির নেহারি আমারি, নত শির ওই শিখর হিমাদ্রি। বলো বীর, বলো মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক তুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে, রাজ রাজ টিকা, দীপ্ত জয়শ্রী। বলো বীর, আমি চির উন্নত মম শির। আমি চির দুর্দম, দুর্বিনীত, নৃশংস। মহাপ্রলয়ের আমি নাটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি অভিশাপ বৃদ্ধি, আমি মহাভয়, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত বাধা, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কো কোনো আইন, আমি ভরা তরী করি ভরা ডুবি, আমি টর্পেডো ভিড়, ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলে দেশে ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বলো বীর, বলো উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথে সম্মুখে যাহা পাই যায় চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি লুপ্ত জীবনানন্দ। আমি হাম্বিল, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলা চঞ্চল ধমকে চমকে, পথে যেতে যেতে চকিতে চমকে, পিন্দিয়া দেই কিন্দোল। আমি চপলা চপলী হিন্দোল, আমি তাই করি ভাই, যখনই চাহি মনে যায়। করি শত্রুর সাথে কলাকলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা। আমি মহামারী, আমি ভীতি ধরিত্রীর, আমি শাসন তাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বল বীর, চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্বল, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, নিশাবসান। রানী সুতো হাতে চাঁদ, ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশারি আর রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ, পেয়া ব্যথা ধরিত্রী, আমি ব্যোমকেশ, ধরি বন্ধন হারা, ধারা গাঙ্গোত্রী। বলো বীর, বলো উন্নত মম শির।